আসলে আমি হলাম গিয়ে এই বাড়ির গুরুজন, বুঝলেন, আর ওই মধুকরের পিসি।
হ্যাঁ তো ফোনটা করেছেন কেন?
হ্যাঁ, এই জন্য করেছিলাম কি, আপনার মেয়েকে তো আপনি কিছুতেই শেখাননি, কিচ্ছু শেখাননি, কিচ্ছুই জানে না। হ্যাঁ, না পুজো আচ্চা করতে জানে, না তুলসী তলায় প্রদীপ দিতে জানে, না গরুর দুধ দোয়াতে জানে।
এই এক মিনিট এক মিনিট এক মিনিট, আমার মেয়ে না, আমার মেয়ে ওখানে গরুর দুধ দোয়াবার জন্য যায়নি। হ্যাঁ, আমার মেয়ে গোয়ালা নয় যে বাড়ি বাড়ি দুধ দিয়ে বেড়াবে। কি বলছেনটা কি আপনি?
এই দেখুন, এই দেখুন, আপনার ব্যবহারও তো একেবারেই ভালো নয় দেখছি, একেবারেই ভালো নয়। হ্যাঁ, একেবারেই ভালো নয়। মেয়ে রান্না বান্না কিচ্ছু করতে জানে না। হ্যাঁ, কি শিখিয়েছেন, কি কি শিখিয়েছেন?
বেস্ট শিক্ষা দিয়েছি, যেটা বেস্ট সেটা দিয়েছি। আমার মেয়ে মাস্টার্স করেছে, আমার মেয়ে ফ্যাশন ওয়ার্ল্ডে একটা নাম, ও একটা স্টাইল আইকন, সোসাইটিতে তার একটা জায়গা আছে, সে অন্টারপ্রেনিয়র।
প্রণাম? না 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 না, প্রণাম প্রণাম তো সে কখনোই করে না, কখনোই করে না।
আমি অন্টারপ্রেনিয়র বলেছি।
সে কথাই তো বলছি, প্রণাম টনামের ধারই ধারে না, গুরুজনদের সম্মান পর্যন্ত করে না, একেবারেই করে না। ছোট ছোট পোশাকগুলো পরে সারা বাড়ি ঘুরে। ওই দেখুন, দেখুন, বলতে না বলতে কি একটা ঢঙের পোশাক পরে এসেছে। হ্যাঁ, লজ্জা শরম কিচ্ছু নেই। হ্যাঁ, এইটা এইসব চলে। এই শিক্ষা দিয়েছেন আপনি, এই শিক্ষা দিয়েছেন, কি শিক্ষা দিয়েছেন নিজে ভাবুন। বাড়ির বউ কোথায় ভালো করে জামা কাপড় পরবে, মাথা সিঁথিতে একটু সিঁদুর দেবে, তা তো না। কি শিখিয়েছেন আপনি? হ্যাঁ, কি শিখিয়েছেন? এই শিখিয়েছেন?
আমি আমার মেয়েকে যা শিক্ষা দিয়েছি না, the best, the best, সেই শিক্ষাটা দিয়েছি।
এত বছর পর শ্বশুর বাড়ি এলো।
বাহ বাহ, not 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 শ্বশুর বাড়ি, নট শ্বশুর বাড়ি। This is the in laws house.
I, তুই চুপ করবি? তুই চুপ কর, আমি তো কথা বলছি।
Okay okay okay.
হ্যাঁ, আমি কথা বলছি না? হ্যাঁ, আমি বলছিলাম যে শুনুন, আপনার মেয়ে মানে এই বউ একেবারেই ভালো হয়নি গো, একেবারেই ভালো হয়নি। আমার মধুকরের বউ মোটেই ভালো হয়নি, ভালো হয়নি, ভালো হয়নি।
এই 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 লিসেন, আমার মেয়ে খুব ভালো, মুখ সামলে কথা বলবেন, ওর সম্বন্ধে এরকম কথা বলবেন না, ও খুব ভালো মেয়ে, বুঝতে পেরেছেন? ওর একটা ক্লাস আছে।
হ্যাঁ, এখন আর ক্লাসে পড়িয়ে কি হবে? হ্যাঁ, যখন পড়াবার তখন তো সে ক্লাসে পড়েনি।
আমি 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 আপনাকে সেই ক্লাসের কথা বলছি না, হ্যাঁ আমি সেই ক্লাসের কথা বলছি না। আপনাদেরকে মাথা খারাপ, এটা কারা, আমি কার সঙ্গে কথা বলছি?
আরে দাও দাও ফোনটা দাও তো, ফোনটা দাও।
এরা কারা কারা? আদিত্য সব উন্মাদের দল।
আরে দেখছি দেখছি, দাও ফোনটা দাও। হ্যালো, কে বলছেন?
পদি পিসি বলছি, মানে মধুকরের পিসি বলছি, আর এই গ্রামের সকলের পদি পিসি বলছি।
কে?
হ্যাঁ, তো বলুন কি বলছেন কি?
আসলে মধুকরের পিসেমশাই তো বৃন্দাবন গেছেন, মানে ওই যে শিবের মাথায় থাকে না পা পা পা,
শিবের মাথায় পা মানে তো বুঝতে পারছি না কি বলতে চাইছেন আপনি।
ওই যে শিবের মাথা থেকে ঝরে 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 পড়ে না।
শিবের মাথায় ঝরে ঝরে পড়ে
Oh my God, oh my God, oh my God, Ganges lake, Ganges lake.
মানে কি বলতে চাইছেন কি আপনি?
আমাকে দাও, আমাকে দাও, give me, give me, give me. হ্যাঁ, meanwhile Ganges lake.
মানে
Oh my God, actually the cause, ওই স্বামীর নাম তো মুখে নিতে নাই, তার জন্য ওই শিবের মাথায় গঙ্গা আর পরে পা, গঙ্গা পদ নাম তার।
আরে মুখু, স্বামীর নাম নিতে নেই, ইস ধরতে নেই স্বামীর নাম।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। দিন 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 ফোনটা, ওনাকে দিন ফোনটা।
ওকে ওকে ওকে, দিচ্ছি দিচ্ছি, এই নাও।
হ্যাঁ বলুন কি হয়েছে?
কি আর হয়েছে, মানে ওই কিছুই তো শেখাননি। হ্যাঁ, ওই ছোট ছোট জামা পরে সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে, এরপর গ্রামে ভিড় হয়ে যাবে, কি লজ্জার কথা বলুন তো। হ্যাঁ, শুধু তাই নয়, সে পুকুরে স্নান করবে না, সে গরুর দুধ দুইবে না, সে নিকোবে না, সে রান্নাঘরে রান্না করবে না। আপনি বলুন কি শিখিয়েছেন, কি শিক্ষা দিয়েছেন?
না না, আমি স্বীকার করছি যে ওর শিক্ষাটা একটু ভুল হয়ে গেছে। হ্যাঁ, আপনি এক কাজ করুন না, আপনি এক কাজ করুন, আপনি ওকে একটু জমির শিক্ষা দিন তো।
আপনি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি আপনি ওকে একটু জমির শিক্ষা দিন।
কি বলছো তুমি? কি শিক্ষাটা কি দেবে আমার মেয়েকে? ওরা কি শিক্ষা দেবে আদিত্য?
এক মিনিট, এক মিনিট, আমায় কথা বলতে দাও, দাঁড়াও। আমি বলছিলাম যে আপনি একটু জমির শিক্ষা দিন ওকে, যাতে ও মানুষকে মানুষ জ্ঞান করে, যাতে ও সম্পর্কগুলোর মূল্য দেয়। তারপর একদিন যখন আপনাদের ওখান থেকে আমাদের এখানে ফিরবে, তখন যেন মানুষের মতো মানুষ হয়ে ফিরে।
আপনি একদম ভাববেন না, একদম ভাববেন না। আপনার অনুমতি যখন পেয়ে গেছি তখন আপনি দেখবেন আমি একদম মানুষ করেই পাঠাবো। হ্যাঁ, উনি বলছিলেন ওনার অন্তরে নাকি প্রণামের ব্যাপার ছিল, কিন্তু কোনো প্রণামের ব্যাপার নেই।
অন্তরের প্রণামের ব্যাপার,
অন্তরে প্রণাম? ও, আমি বলেছিলাম অন্ত্রপ্রণীর এই মুখগুলো কারা, কারাই অশিক্ষিতগুলো?
আরে ওরা ওই রকম অন্তর্প্রেরণা বলতে পারে না, ওরা ওই রকমই। হ্যাঁ হ্যাঁ, বিয়ে, হ্যাঁ নমস্কার নেবেন আপনি, আমার অন্তরের প্রণাম নেবেন।
এই তো, আপনি বড় ভালো মানুষ।
হ্যাঁ, আসলে আমি যে মেয়ের বাবা,
ও আচ্ছা, নমস্কার নমস্কার। আপনি কিন্তু বড়ই ভালো মানুষ, বড়ই ভালো মানুষ। আপনার মতন যদি আপনার মেয়ে হতো না, তাহলে তো কোনো ব্যাপারই ছিল না, কোনো কথাই ছিল না। এই দেখুন কি সমস্ত ঢঙের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে ছোট ছোট, বলুন তো। হ্যাঁ বৌমা, বৌমা, আরে ও বৌমা, বলছি আজকে পুরো উঠোনটা কিন্তু গোবর দিয়ে নিকোতে হবে।
কি হয়েছে? কি গোবর দিয়ে কি করতে হবে?
নিকোতে হবে। আরে আজকে বারের পুজো না।
গোবর মানে ওখানেও গোবর?
মানে?
মানে হচ্ছে যে আমার বউ এখানে গোবর আর গঙ্গা জল ছিটোচ্ছে, অবশ্য সেটা আমার শাশুড়ি মায়ের নির্দেশে, আর ওখানে ও উঠোনে গোবর নিকোবে। বাহ, চমৎকার চমৎকার।
তো উঠোনে গোবর নিকোবে মানে কি?
গোবর নিকোবে মানে হচ্ছে তোমার মেয়ে ওখানে উঠোনে গোবর নিকোবে।
এই বুড়ি, কান খুলে শুনে রাখ, আমি এসব কিচ্ছু করতে পারবো না, পারবো না।
এই ছুরি, ঠিক করে কথা বল।
চুপ কর! বুড়ি একটা, তোর সাথে কি ঠিক করে কথা বলবো রে?
আমি বলছি তুই ঠিক করে কথা বল।
তুই ঠিক করে কথা বলবি আমার, তুই মুখ সামলে কথা বল।
তুই ঠিক করে কথা বল। আচ্ছা ঠিক আছে, যা, এক কাজ কর, তুই ভেতরে যা, গিয়ে এই পোশাকটা পাল্টা, ভালো একটা জামা কাপড় পরে আয়, তারপর এখানে গোবর দিয়ে উঠোনটা নিকো।
গোবর দিয়ে উঠে ওই গোবর টোবর আমি তো হাতে ধরবোই না, আর আমি কিচ্ছু নিকোতে পারবো না গোবর দিয়ে।
আপনার ঘাড় নিকোবে।
এই
এই, আপনার ঘাড় নিকোবে। আর আপনি এসব এসব কি পোশাক পরে আছেন?
বেশ করেছি,
বেশ করেছেন, বেশ করেছেন।
হ্যাঁ
এই সব ঢঙের পোশাক পরে আপনি এখানে ঘুরে বেড়াবেন?
বেশ করেছি। ঢঙের পোশাকও পরবো, আলবাত ঘুরে বেড়াবো। আমি এইসব পোশাক পরবো, আমি সুইমিং কস্টিউম পরবো, আমি বিকিনি পরবো, আমি মনোকিনি পরবো, সবার চোখের সামনে দিয়ে ঘুরে বেড়াবো। কার বাপের কি? হ্যাঁ, কার বাপের কি এখানে? কার বাপের কি? ও হ্যাঁ, আর আমি আরেকটা কথা ভেবেছি, আমি আজকে আমার ফ্রেন্ডসদেরকে এখানে ডেকে এনে পার্টি থ্রো করবো। ডিস্কো হবে, পার্টি হবে, ডান্স হবে। হ্যালো, হ্যাঁ, হাই, how are you? কেমন আছো তোমরা? হ্যাঁ ভালো আছি। আচ্ছা, গ্রুপে খবর দিয়ে দাও, আজকে আমার একটা ফার্ম হাউস আছে গ্রামের দিকে, ওইখানে একটা পার্টি থ্রো করছি, সবাই আসবে কিন্তু। হ্যাঁ, আরে না না, ভীষণ ভালো লাগবে, দারুণ জায়গা, খোলা পরিবেশ, হ্যাঁ সব থাকবে তো, Scotch, whisky।
You are so lovely home বউ। বলছিলাম যে সঙ্গে একটু দেশি হবে না? আর ওই আলুর চপ আর ওই পেঁয়াজি।
কোথাকার।
তুমি নিকোবে না?
আজ্ঞে না, নিকোবো না। আর একটা কথা, আজকে কিন্তু এখানে পার্টি হবে।
কি হবে? পটি? পটিটা কিসের? কি পটি হবে?
ওরে পার্টি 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 হবে।
আরে কি পটি হবে?
ওরে বুড়ি রে, এখানে নাচ হবে, গান হবে, মাটন হবে, চিকেন হবে, স্কচ হবে, হুইস্কি হবে, আনন্দ হবে, ফুর্তি হবে।
না, এখানে কিছু ঢুকবে না। কোনোদিন এ বাড়িতে এসব ঢোকেনি আর এখনো ঢুকবে না।
ঢুকবে না?
না।
ঢুকবে, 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 সব ঢুকবে। তোর এখানকার যে নিয়ম কানুন আছে না, সব চেঞ্জ হবে। বুড়ি, আমায় শিক্ষা দেওয়ার চেষ্টা করা হচ্ছে না, আমাকে শিক্ষা দেওয়া হবে। বুড়ি, তোকে আমি নতুন করে শিক্ষা দেবো, দেখ তো। তোকে না আমি হট প্যান্ট পরাবো, হট প্যান্ট পরিয়ে এখানে সারা গ্রামে ঘোরাবো। তোকে আমি সুইমিং কস্টিউমও পরাবো। সেই সুইমিং কস্টিউম পরিয়ে বুড়ি তোকে যদি আমি পুকুরে না নামিয়েছি তাহলে আমার নাম আঁচল মুখার্জি নয়।
এই বাড়িতে যদি কোনো পার্টি হয়, কোনো চিকেন মাটন ঢোকে, তাহলে কিন্তু আপনার কপালে শনি আছে আঁচল মুখার্জি।
এই, তুমি কিন্তু বেশি বড় বড় কথা বলো না।
আপনি চুপ করুন, আপনি বেশি বড় বড় কথা বলবেন না। আপনার যদি ওই বন্ধুরা এখানে আসে না, তাদের জন্য কিন্তু আলাদাই ট্রিটমেন্ট হবে।
কি হবে?
ট্রিটমেন্ট, এমন ট্রিটমেন্ট হবে না আপনি ভাবতেও পারছেন না।
আজ তো এখানে পার্টি হবে, হবেই।
কচিদা,
ইয়েস,
যা বলছি মন দিয়ে শোনো।
ওকে।
বুঝতে পেরেছো?
ওয়াও ওয়াও ওয়াও, খুব ভালো বলেছো, খুব ভালো বলেছো। জয় মা, জয় মা, জয় জয় মা। এবারে না একেবারে জমে ক্ষীর হয়ে যাবে, কনডেন্স মিল্ক।
কি বলছিস কি তুই? আঁচল ওখানে গিয়েও পার্টি করবে?
হ্যাঁ, পার্টি করে নিজেদের জাত মান কুল সব নষ্ট করতে চাইছে, আর এই গ্রামের সরল মানুষগুলোর বিশ্বাসে আঘাত আনতে চাইছে।
হ্যাঁ, কিন্তু তাহলে তুই কি করবি, মানে সেটা ভেবেছিস?
সেটাই তো বুঝতে পারছি না দিদা, সেটাই বুঝতে পারছি না। একটা প্ল্যান করতে হবে, এমন একটা প্ল্যান করতে হবে, জবরদস্ত একটা প্ল্যান, যেটা দিয়ে মাত দেওয়া যায়। আমি কচিদাকে একটা প্ল্যান বলেছি,
এই কচিদাটাকে
আছে এখানে একজন, তাকে আমি একটা প্ল্যান দিয়েছি।
কি প্ল্যান দিয়েছিস?
ওই যখন ওরা ওই হুইস্কি ফুইস্কি ওই সব ছাইপাশ নিয়ে আসবে না, তখন সেগুলোর মধ্যে সেগুলো সব ফেলে দিয়ে ওর মধ্যে গঙ্গা জল ঢুকিয়ে দেব।
কি সেগুলোর মধ্যে গঙ্গা জল ঢেলে দিবি?
হ্যাঁ, গঙ্গা জল? এর মধ্যে গঙ্গা জল দিয়ে কি হবে আমি তো বুঝতে পারছি না।
আমার নাত বউয়ের বুদ্ধি কেমন দেখো, কেমন মেয়েকে আমি ঘরের বউ করে এনেছি। হ্যাঁ
যা বাবা, আপনি আবার কবে ঘরের বউ করে আনলেন আমি তো বুঝতে পারলাম না। আমি পছন্দ করলাম, আমি দেখলাম, আমি তাকে এ বাড়িতে নিয়ে এলাম, আমি বিয়ে দিলাম, আমি তার জন্য লড়াই করলাম, আর আপনি এখন পুরো ক্রেডিট খেয়ে নেবেন?
বারে, আমি যে এত কিছু করলাম সেগুলো বুঝি কিছু না?
না না না, ঝগড়া করবে না, কথায় কথায় আমার সঙ্গে ঝগড়া করবে না, ওসব কথা ছাড়ুন। আপনার মেয়ে কোথায়? মেয়ে কোথায় মানে আমাদের শত্রুপক্ষ কোথায় বলুন?
শত্রুপক্ষ সে এখন মৌরলা মাছের টক করছে।
হ্যাঁ, বাবা বাবা, আপনি তো একেবারে মানুষ করে দিয়েছেন। স্পিকারে দিন ফোনটা, স্পিকারে দিন, দিন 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 দিন।
আমি ওসব পারি না।
আরে আরে তুই কি করেছিস রে মা? আর আমি তো বুঝতে পারছি না, গঙ্গা জল দিয়ে তুই কি করবি?
কিছুই না, আমার ননদ আজকে এখানে নাকি পার্টি করবে। ওইসব কি হুইস্কি ফুইস্কি এসকচ ফেসকচ আনে না, সব দামি দামি মদ আনবে, খাবার দাবার আনবে। ওই মদের বোতলে না ওইগুলো সব ফেলে দিয়ে সবাইকে দিয়ে ওর মধ্যে গঙ্গা জল ঢুকিয়ে দেব। গঙ্গা জল, একটাতে গঙ্গা জল আরেকটাতে পুকুরের জল।
আর কিছুতে একটু কেরোসিনও দিয়ে দিস।
এই ভালো করে কেরোসিন দিয়ে দিবি, তোর মনে নেই এ বাড়িতে করেছিলি? কেরোসিনটা কিন্তু ভালো করে দিবি। আরেকটা কথা, তুই আর একটু রং মিশিয়ে দিবি, তার নাহলে কিন্তু ধরা পড়ে যাবি। রংটা ভালো করে মেশাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর কিছুতে না আমি চায়ের লিকার মিশিয়ে দেব। আর ওরা যখন উদ্দাম সুরে নাচ গান করবে, ওইসব ছোটখাটো পোশাক পরে,
তাহলে কি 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 করবি বলতো?
আমরা কীর্তন দল ভাড়া করে আনছি।
হ্যাঁ, কীর্তনের দল।
হ্যাঁ, কীর্তনের দল ভাড়া করছি। আমাদের ওই গণেশ দা আছে, তারপরে বাদল মামা আছে, ওরা সবাই ওই কীর্তনের দলের সঙ্গে যুক্ত। যাত্রাপালা করে না, যাত্রা দলের সঙ্গে যুক্ত। আর ওরা যখন ওইদিকে হিন্দি গান বাজাবে, ওই নাচের গান, কি কি যেন কি নাম্বার বলে না,
আইটেম নাম্বার বলে, আইটেম নাম্বার।
আইটেম নাম্বারটা আবার কি?
সে আপনাকে আমি পরে বোঝাবো। তারপর কি করবি বল?
আমরা আবার কি, আমরা তখন সব সপ্তকে কীর্তন।
জমে গেছে, একেবারে জমে গেছে। আর খাবারের কি হবে? ও বাড়িতে তো নিরামিষ ছাড়া কিছু ঢোকে না।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ওরা যে খাবার নিয়ে আসবে বলছে,
হ্যাঁ, মাংস ফাংস সব নিয়ে আসবে, সেইগুলো সব গাড়ি থেকেই সরিয়ে দেওয়া হবে।
তখন সে কি রে, গাড়ি থেকে সরিয়ে দিবি? ওরা বুঝতে পারবে না?
হুম, একদম গাছ পাঠার তরকারি।
গাছ পাঠা?
হ্যাঁ, ওই যে এঁচোড়ের তরকারি, ডাল, ফুলকপির ডালনা সব রেঁধে দেব।
কিন্তু ওরা যদি না খায়?
খাবে না মানে ঘাড় খাবে, খিদে পেলে ওদের বাপ খাবে।
হ্যাঁ, ওদের বাপ খাবে। বাপ মানে তো আমি।
ওহ, মাফ করবেন,
যাকে যাকে যাক, শোন, একেবারে জমে গেছে কিন্তু, একদম জমে গেছে কিন্তু, খুব সাবধান।
চিন্তা করবেন না, এই ননদকে আমি টাইট দিচ্ছি।
আমার মেয়েকেও আমি টাইট দিচ্ছি।
এই দিদি, কি বানাচ্ছ তুমি?
চুনো মাছের ঝাল।
হ্যাঁ, আরে আরে তুমি হলে প্রিয়দর্শিনী মুখার্জি। হ্যাঁ, এক ডাকে সব লোক তোমাকে চেনে, তুমি বানাচ্ছ কিনা চুনো মাছের ঝাল।
শুধু কি চুনো মাছের ঝাল বানাচ্ছি? হ্যাঁ ভাই, শুধু কি চুনো মাছের ঝাল, আরো আছে ওল মাখা, আলুর ভর্তা। উনি খেতে চেয়েছেন, উনি সব খাবেন। এই ভাই, কিন্তু জানো এই লোকটার নাম খাবারের কোনো ক্লাস নেই, টেস্ট নেই কিছু, উল্টো পাল্টা খাবার খায়, একটা ভালো খাবার নয় জানো তো। আবার বলেছে লোটে মাছের ঝাল করে দিতে হবে। আমি ওসব খাই না ভাই। আমার কি অবস্থা জানো? আমি কি খাচ্ছি জানো? ভাত জল দিয়ে, তার সঙ্গে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ।
হ্যাঁ
নিজেকে না ওই Sholok sari মনে হচ্ছে, দিন মজুর মনে হচ্ছে। এইসবই খাচ্ছি মজুরের মতন, শুধু ওই মজুরিটাই যা পাই না।
দিদি, ভেঙে পড়ো না, দেখো আমাদেরকে কিছু তো একটা করতেই হবে।
কি করবে কি করবে তুমি? কিচ্ছু করার নেই, আমাদের কারো কিচ্ছু করার নেই। আমার মম এমন একটা উইল করেছে না, এক চালেই সবাইকে মাত দিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি কাত, ওদিকে আঁচল কাত, দুজনেই কুপকাত, আমাদের মাথার উপর ছড়ি ঘোরাচ্ছে শোলক। তুমি জানো এরপর আমাকে বাসন মাজতে হবে?
শুধু মাজলে হবে না, একেবারে চকচক করতে হবে।
কে?
হ্যাঁ, ওই তো ওখানে ছোবড়া রাখা রয়েছে, তেঁতুল রাখা রয়েছে, ছাই রাখা রয়েছে, সব রাখা রয়েছে, একেবারে চাকা চাক চাকা চাক চাকা চাক পরিষ্কার করতে হবে।
করবো করবো করবো, একদম পরিষ্কার করে দেবো, তোমার মুখ দেখা যাবে।
হ্যাঁ, তারপরে বাসন টাসন মেজে ভালো করে রান্নাঘর পরিষ্কার করে, গ্যাস ওভেনটাকে ভালো করে পরিষ্কার করে ওর উপর একটু গঙ্গা জল ছিটিয়ে।
কেন গঙ্গা জল কেন?
বারে, কাল নিরামিষ রান্না হবে না, তাই আজকে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে তো।
তুমি একটা কাজ করো আদিত্য, ওই খানিকটা গঙ্গা জল না আমার মুখে দিয়ে দাও, তাহলে তুমি সব থেকে শান্তি পাবে।
না না, কি যে বড় প্রিয়দর্শিনী, স্বয়ং শিবের মাথায় যাকে ধারণ করা হয়েছে তিনি আর যাই হোক অন্তত তোমার মতো পাপীর মুখে আসবেন এটুকু গ্যারান্টি আমি।
একদম ফালতু কথা বলবে না আদিত্য, একদম ফালতু কথা বলবে না।
যাই হোক, আপনি কিন্তু দিদির লেগ পুল করছেন। আরে দিদির কি অবস্থা, আঁচলের কি অবস্থা?
দরকার ছিল পল্লব, দরকার ছিল। আমার শাশুড়ি মা আজ যা করেছেন এটা অনেক আগে করা উচিত ছিল। তাহলে আমার মেয়েটাও মানুষ হতো, আর ওনার মেয়েটা এরকম অমানুষ তৈরি হতো না।
Mind your language Aditya, don't cross your limit. তুমি ভুলে যেও না আমি এই বাসন মাজছি, রান্না করছি বলে আমি কে।
তুমি কেউ নও, তুমি কেউ নও প্রিয়দর্শিনী। তোমার মায়ের একটা সইতে তোমাকে তোমার গতি থেকে ছিটকে ফেলে দেবে নিচে, একেবারে ছিটকে ফেলে। আর সেই গতিতে তোমার মা কিন্তু যাকে খুশি বসাতে, যাকে খুশি, প্রয়োজনে শোলককেও বসাতে। হ্যাঁ, আর একবার যদি শোলককে বসিয়ে দেন তখন কিন্তু তার কথায় তোমাকে উঠতে বসতে হবে। তাই বলছি যে এত উদ্ধত্ত ভালো নয় প্রিয়দর্শিনী, এত উদ্ধত্ত ভালো নয়। অতি দর্পে হত লঙ্কা।
তোমার মতন বেইমান বিভীষণ থাকলে তো এরকমই হবে।
প্রিয়দর্শিনী, বিভীষণ বেইমানি করেছিল বটে, কিন্তু সে সৎ পথে ছিল, অসৎ পথে নয়। হ্যাঁ, তুমি যদি কোনোদিন একজন মায়ের চোখ দিয়ে, একজন কন্যার চোখ দিয়ে, একজন স্ত্রীর চোখ দিয়ে ব্যাপারটা বিচার করো, তাহলে আজকে তোমাকে এদিন দেখতে হতো না প্রিয়দর্শিনী। একটা কথা কিন্তু আমি তোমাকে বলে যাচ্ছি, তুমি কিন্তু খুব বিপদের মধ্যে রয়েছো। তুমি আর আঁচল 19-20 করলে যে কোনো সময় কিন্তু শোলক আর শাড়ি তোমার জায়গাটাকে নিয়ে নেবে।